আসসালামু আলাইকুম জুনিয়র বৃত্তি পরীক্ষা নিয়ে চব্বিশটি জরুরি নির্দেশনায় এসেছে যা আপনাদের অবশ্যই জানতে হবে এবং মানতে হবে আগামী আঠাশ ডিসেম্বর অনুষ্ঠিত হতে যাচ্ছে জুনিয়র বৃত্তি পরীক্ষা পরীক্ষাটি সুষ্ঠুভাবে আয়োজনের জন্য কেন্দ্র সচিবদের চব্বিশটি গুরুত্বপূর্ণ নির্দেশনা দিয়েছে ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড শনিবার এক নভেম্বর বোর্ড চেয়ারম্যান প্রফেসর ডক্টর খন্দকার এহেসানুর কবির স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে নির্দেশনাগুলো প্রকাশ করা হয় নির্দেশনাগুলো হলো এক জুনিয়র বৃত্তি পরীক্ষা দু হাজার পঁচিশের সব পরীক্ষার্থী অষ্টম শ্রেণীর পূর্ণাঙ্গ পাঠ্যসূচি অনুযায়ী বাংলা ইংরেজি গণিত বিষয়ে পূর্ণ নম্বর একশো এবং পূর্ণ সময় তিন ঘন্টা এবং বিজ্ঞান বাংলাদেশ ও বিশ্ব পরিচয় পঞ্চাশ যোগ পঞ্চাশ নম্বরে এক ঘণ্টা তিরিশ মিনিট প্লাস এক ঘণ্টা তিরিশ মিনিট সময়ে অংশগ্রহণ করবে এর মানে হলো তোমাদের বিজ্ঞান ও বাংলাদেশ ও বিশ্ব পরিচয় পরীক্ষা একদিনেই না হবে প্রথম এক ঘন্টা তিরিশ মিনিট বিজ্ঞান পরীক্ষা হবে যেটার পূর্ণ নম্বর পঞ্চাশ এবং তারপর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এক ঘন্টা তিরিশ মিনিট পরীক্ষা হবে এটারও পূর্ণ নম্বর পঞ্চাশ মোট তিন ঘন্টা পরীক্ষা হবে আর বাংলা ইংরেজি গণিত এগুলো সব একশো নম্বরে পরীক্ষা হবে তাই একটা সাবজেক্টে তিন ঘন্টা পরীক্ষা হবে পরীক্ষা সকাল দশটায় শুরু হবে দুই পরীক্ষা শুরুর সাত দিন পূর্বে ট্রেজারিতে বা থানা লকারের ট্রাঙ্কে রক্ষিত প্রশ্নপত্রের প্যাকেটের সঙ্গে প্রশ্নপত্রের বিবরণী তালিকা ঠিকভাবে যাচাই করতে হবে প্রশ্নপত্রের প্যাকেট যাচাইকালে সংশ্লিষ্ট ট্রেজারি অফিসার উপজেলা নির্বাহী অফিসার কেন্দ্র সচিব এবং পরীক্ষা পরিচালনা কমিটির সদস্যবৃন্দ অবশ্যই উপস্থিত থাকবেন তিন প্রশ্নপত্রের দুই সেট পরীক্ষার তারিখ অনুসারে সেট ভিত্তিক আলাদা করে সিকিউরিটি খামে প্যাকেট করতে হবে চার কোনো কেন্দ্রে আসন অনুপাতে পরীক্ষার্থীর সংখ্যা বেশি হলে উক্ত কেন্দ্রের পার্শ্ববর্তী শিক্ষা প্রতিষ্ঠানকে সাব সেন্টার করে পরীক্ষা গ্রহণ করা যাবে পাঁচ প্রশ্নপত্রের প্যাকেট যাচাইয়ের দিনে সংশ্লিষ্ট ব্যক্তিদের উপস্থিতিতে তারিখভিত্তিক প্রশ্নপত্রের প্যাকেট সাজিয়ে সিকিউরিটি খামের গাম লাগিয়ে এবং কার্টুন টেপে যথাযথভাবে মুড়িয়ে নিতে হবে এবং সিকিউরিটি খামের উপর পরীক্ষার তারিখ বিষয়কোড ও সেট কোড অবশ্যই লিখতে হবে এ বিষয়ে কোনো ত্রুটি পরিলক্ষিত হলে তা কেন্দ্র সচিবের দায়িত্বে অবহেলা বলে গণ্য হবে ছয় ট্রেজারি হতে পরীক্ষার দিনগুলোতে ট্রেজারি অফিসারের নিকট হতে ওই দিনের প্রশ্নপত্রের সিকিউরিটি খাম দুই সেট গ্রহণ করতে হবে সাত অত্যন্ত সতর্কতার সাথে থানা বা ট্রেজারি হতে পুলিশ প্রহরা সহ প্রশ্নপত্রের প্যাকেট সিকিউরিটি খাম কেন্দ্রে আনতে হবে আট প্রশ্নপত্র ব্যবহারে এস এম এস মোতাবেক সেট ব্যবহার করতে হবে এবং এসএমএস পাওয়ার পর প্রশ্নপত্রের প্যাকেট খুলতে হবে নয় খাম অবস্থায় উপজেলা কমিটির নিকট জমা দিতে হবে উপজেলা কমিটি জেলা কমিটির নিকট জমা দিবে কেন্দ্রসূচি ব্যতীত অন্য কেউ মোবাইল ফোন বা ইলেকট্রনিক ডিভাইস নিয়ে কেন্দ্রে প্রবেশ করতে পারবেন না ছবি তোলা যায় না এমন মোবাইল ফোন কেন্দ্রসূচি ব্যবহার করতে পারবেন দশ প্রতি বিশজন পরীক্ষার্থীর জন্য একজন কক্ষ পরিদর্শক পরীক্ষা কক্ষে দায়িত্ব পালন করবেন এবং প্রতিটি কক্ষে কমপক্ষে দুইজন করে দায়িত্ব পালন করবেন এগারো কমপক্ষে তিন ফুট দূরত্ব বজায় রেখে পরীক্ষার্থীর আসন ব্যবস্থা করতে হবে বারো পরীক্ষা শুরু তিরিশ মিনিট পূর্বে পরীক্ষার্থীকে পরীক্ষা কক্ষে অবশ্যই প্রবেশ করানোর ব্যবস্থা গ্রহণ করতে হবে এ সময়ের পর কোনো পরীক্ষার্থী আসলে কেন্দ্র সচিব বিশেষ বিবেচনা রেজিস্টার খাতায় হলডং এবং অন্যান্য তথ্য লিপিবদ্ধ করে কেন্দ্রে প্রবেশন অনুমতি দিতে পারবেন পরীক্ষা শেষে সংশ্লিষ্ট বোর্ডে রেজিস্টার খাতাটি জমা দিতে হবে ১৩ পরীক্ষা শুরুর আগে পরীক্ষা কেন্দ্রের বাইরে পরীক্ষার্থী অভিভাবক বা অন্য কেউ যাতে বিশৃঙ্খলা সৃষ্টি করতে না পারে সে ব্যাপারে কার্যকর ব্যবস্থা গ্রহণ করতে হবে প্রয়োজনে হ্যান্ডব্যাগ ব্যবহার করতে হবে সম্ভব হলে সিসি ক্যামেরা স্থাপন করতে হবে 14 কেন্দ্র সচিবগ্রন্থ তার কেন্দ্রে আওতাভুক্ত বিদ্যালয়ের প্রবেশপত্র ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইট থেকে ডাউনলোড করে প্রিন্ট করবেন এবং দ্রুততম সময়ে প্রবেশপত্র প্রতিটি বিদ্যালয়ের প্রধানের নিকট হস্তান্তর নিশ্চিত করবেন পনেরো পরীক্ষার্থীর প্রবেশপত্রে কোনো ত্রুটি থাকলে তা অবশ্যই প্রবেশপত্র গ্রহণের পাঁচ কর্মদিবসের মধ্যে শিক্ষা বোর্ডের সংশ্লিষ্ট শাখা হতে সংশোধন করতে হবে ষোলো ত্রুটিপূর্ণ উত্তরপত্র পরীক্ষার্থীদের নিকট সরবরাহ করা যাবে না সতেরো পরীক্ষার্থীর হাজিরা শিটে উপস্থিতির স্বাক্ষর নিতে হবে কোনো পরীক্ষার্থী অনুপস্থিত থাকলে নির্দিষ্ট তারিখ ও বিষয়ে লালকালি দ্বারা অনুপস্থিত লিখে দিতে হবে আঠারো নির্দিষ্ট তারিখে পরীক্ষার সময়সূচি মোতাবেক পরীক্ষা নিতে হবে উত্তরপত্রের প্যাকেট উপজেলা কমিটির নিকট বস্তায় সিলগালাকৃতি অবস্থায় পৌঁছাতে হবে উনিশ পরীক্ষার প্রশ্নপত্র উত্তরপত্র পরিবহন কাজে পুলিশের সংশ্লিষ্টতা থাকতে হবে বিশ বিষয় অনুসারে পঞ্চাশটি করে উত্তরপত্র করোগেটের সিটে প্যাকেট করতে হবে একুশ উত্তরপত্রের প্যাকেটের গায়ে কোনো চিহ্ন বা অতিরিক্ত কিছু লেখা থাকলে তার জন্য কেন্দ্র কেন্দ্রসচিব দায়ী থাকবেন বাইশ প্রতিটি বিষয়ের উত্তরপত্রের জন্য ভিন্ন ভিন্ন প্যাকেট করতে হবে ইংরেজি ভার্সনের পরীক্ষার্থীদের অবশ্যই ইংরেজি ভার্সনের প্রশ্নপত্রে পরীক্ষা নিতে হবে ইংরেজি ভার্সনের পরীক্ষার্থীদের উত্তরপত্রের প্যাকেট আলাদা হবে তেইশ পরীক্ষা চলাকালীন কেন্দ্র সংশ্লিষ্ট বিদ্যালয়ের ক্লাস বন্ধ রাখতে হবে এবং অনলাইনে তথ্য প্রদানের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে চব্বিশ বোর্ডের অনুমোদিত ক্যালকুলেটর ব্যতীত অন্য কোনো ক্যালকুলেটর ব্যবহার করা যাবে না